এটা হচ্ছে আমাদের প্রদীপ মেশিনারিজের শোরুম, ঠিক আছে? অনেকেই শোরুম বোয়ালমারীতে আসার পরেও চিনতে পারেন না, তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা আমাদের শোরুম। এই পাশে রয়েছে হচ্ছে বাজারের ঢোকার রোড। ওই যে উপরে ওখানে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে সাবেক বিলাসী সিনেমা হল, এখন বিলাসী শপিং সেন্টার হয়েছে। এবং এই পাশে আমাদের দোকানটা হচ্ছে এই যে, আর এই পাশে যদি যান, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে ইসলামী ব্যাংকের বিল্ডিং। এর দোতলায় হচ্ছে ইসলামী ব্যাংক। এবং এটা হচ্ছে মহাসড়ক, আঞ্চলিক মহাসড়ক, এই ট্রাক যাচ্ছে, ওইটা হচ্ছে আঞ্চলিক মহাসড়ক, ওটা চৌরাস্তা, ঠিক আছে? আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আপনারা। এটা হচ্ছে মাঝকান্দা টু ভাটিয়াপাড়া আঞ্চলিক মহাসড়ক। এটা রয়েছে এখানে ইসলামী ব্যাংক। এটা হচ্ছে মহাসড়ক। তো এখানে আসা, চৌরাস্তা আসার পরে এখানে ইসলামী ব্যাংক, সামান্য একটু ভিতরে ঢুকলে আমাদের দোকান ডান পাশে। এই ছিল আমাদের দোকানের ঠিকানা। আদাব।